একদিকে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সাথে শুরু হয়েছে রমজান মাস, পাশাপাশি আর কদিন পরই দোলযাত্রা। দোলযাত্রা এবং আসন্ন ঈদ উৎসবকে সামনে রেখে এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত না ঘটিয়ে বিনা মাইকে বুধবার ডোমজুড় থানার কাছে বস্ত্রদান কার্যক্রম পালন করা হলো। লাউড স্পিকার ছাড়া প্রায় 800 জন মানুষের হাতে বস্ত্র তুলে দেন জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ। এই প্রসঙ্গে তিনি লাউড স্পিকার ছাড়া উপস্থিত মানুষজনের সামনে বক্তব্য পেশ করেন।
উপলক্ষে ডোমজুড় সেবা সংঘর পক্ষ থেকে এক বিরাট বস্ত্রদান উপলক্ষ করা হয়েছে। আমাদের ডোমজুড় হচ্ছে সম্প্রীতির ডোমজুড়, আমাদের বাংলার ডোমজুড়ের সম্প্রীতির বাংলা ও ডোমজুড় বাংলা এবং আমাদের ডোমজুড় গ্রামবাসী ও ডোমজুড় বৃন্দবাসীকে সকলকে আনন্দ শুভেচ্ছা ঈদের ও দোলের আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আর এই যে একটা বড় উৎসব সামনে আমাদের দোল আছে বা রমজান মাস ও তার সঙ্গে ঈদ জড়িয়ে আছে আমাদের, সেই সম্প্রীতির বাংলা আমাদের ডোমজুড়বাসীকে একত্রভাবে সকলে আমরা একসঙ্গে সবসময় থেকে আমাদের ডোমজুড়বাসীকে শুভেচ্ছা জানাই ও সম্প্রীতির বাংলাকে আনন্দের সঙ্গে দোল ও ঈদের উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের সভাপতি সাহেব বাপ্পা দাস সব সময় আমাদের পাশে এবং আমাদের এমএলএ সাহেব দুজন সীতানাথ ঘোষ এবং কল্যাণ ঘোষ আইসি আমাদের সব সময় সাথে থাকে, এই সংগঠনের সাথে আছে সকলে। এবং আমরা এই বাংলাকে জানাতে চাই আগামী দিন যাতে বড় করে কোনো অনুষ্ঠান বা সমাজসেবামূলক কাজ করতে চলেছি আমরা, যেসব যেন
ডোমজুড় সেবা সংঘের আয়োজনে
ডোমজুড়ের প্রত্যেক মানুষ যেন আমাদের পাশে থাকে, সেই আশা ভিত্তি নিয়ে আমরা এগিয়েছি এই সংগঠনের সাথে। বা আগামীকাল আরও বড় সংস্থার সঙ্গে জড়িত হব আমরা চেষ্টায় আছি এবং ডোমজুড়বাসীকে আমরা শুভেচ্ছা জানাই।
আশা করছি আমরা 400 থেকে 500 জন এই বস্ত্রদান পাবে। আশা করি এর থেকেও বেশি দেওয়ার চেষ্টায় আছি আমরা। এরপরে আমাদের বিধায়ক সাহেব এসে গিয়েছে। সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। আমার নাম লালটু জমাদার, এই সংগঠনের সেক্রেটারি।